এবং লাইট আছে এখানে, এবং মোবাইল চার্জার পয়েন্ট এগুলা সবগুলো আছে। কিচেনের কাজগুলা ফিনিশিং কাজ হয় নাই, বাট ইলেকট্রিক্যাল কাজ আমরা করে ফেলছি, টাইলসের কাজ হবে। অ্যাডজাস্ট ফ্যান লাগানো হচ্ছে কিচেনে, অ্যাডজাস্ট ফ্যান কিচেনে। এখানে স্টোভ আসবে, কিচেনের স্টোভ এখানে আসবে। জানালা গ্রিল করা হয়েছে, সিঙ্ক আসবে এখানে। তো প্লাম্বিং এর কাজ কমপ্লিট, বাট ফিনিশিং কাজ বাদ আছে, করা হবে, পর্যায়ক্রমে করা হবে। এটা হলো বাথরুম। এই বাড়ির একটা স্পেশালিটিস আছে যে বাথরুমের নিচেই সেপটিক ট্যাঙ্ক, এটার নিচেই সেপটিক ট্যাঙ্ক আছে, বাইরে কোনো সেপটিক ট্যাঙ্ক নেই, আমরা এখানে করে দিয়েছি। সো অলমোস্ট এই বাসায় তিনটা বেডরুম, এই বেডরুমের সাথে আবার বেলকনি আছে, বড় বেলকনি আছে, একদম ফ্রন্ট সাইডের বেলকনি আছে, একদম full big space balcony, grill করা হয়েছে, এখানে ছাই দেওয়া হয়েছে, একদম গ্রিল গুলা ওয়ালের ভিতর ঢুকে গেছে একদম। এটা আমার দোস্ত, ফ্রেন্ড, দোস্তর বাসা। আসলে এই বাড়ির কিছু হিস্টোরি আপনাদের শোনাবো। আসলে এই বাড়িতে আমরা যখন শুরু করি তখন এই বাড়ি করার জন্য আমরা আসছিলাম না, আসছিলাম এই প্লটটাতে বাউন্ডারি ওয়াল করার জন্য। তখন দোস্তের পরামর্শ দিলাম যে দোস্ত বলুন কিভাবে বাড়িটা আসলে কিভাবে হকিকত রিয়েলিটিতে কিভাবে এই বাড়িটা তৈরি হলো।
আসলে আমি তো জায়গা কিনছি একটা বাউন্ডারি ওয়াল দেওয়ার জন্য। তো বাউন্ডারি ওয়াল দিতে আসার পরে দেখলাম যে ওয়াল না দিয়ে যদি আমরা বাড়ি করি তাহলে মনে হয় খরচটা আমার সেভ হইল। তো পরে এই ব্লক কোম্পানির মালিক উনি বলতেছে যে যদি ইটে দিয়ে করো তাহলে তো খরচ বেশি হবে, তো ব্লক দিয়ে করলে কমপক্ষে 30% কম খরচ হবে, 35%। তো আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু যখন আমি কাজ শুরু করলাম তখন আসলে দেখলাম যে না, আসলে অনেক সেভ হয়েছে টাকা পয়সা, তারপরে মশলা কম লাগে। তো এরা যখন এগুলো বিবৃতি দিছে তখন আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু যখন কাজ করলাম, মিস্ত্রির সাথে থাকলাম, থাকার পর দেখি যে না, অরিজিনালি ইটের চাইতে এখানে আমাদের মশলা, সিমেন্ট, বালু সবই কম লাগে। তো এইভাবে আমার অনেক টাকা সেভ হয়েছে এবং কি এই বাড়িটা এখন করে আমি মোটামুটি হ্যাপি যে না, আমার মনের মতো একটা বাড়ি হয়েছে।
যাই হোক, আমার দোস্ত তার মনের ভাব প্রকাশ করলো। আসলে হকিকতটা এরকম ছিল, সে আসছিল মূলত বাউন্ডারি ওয়াল করতে। তো বাউন্ডারি ওয়াল করতে যে পরিমাণ কস্টিং হয়, তা আমি তার সাথে আলোচনা করলাম যে এটা বাউন্ডারি না করে তোমাকে আমি একটা বাড়ি করে দিই অল্প কস্টে। দেখা যাচ্ছে যে আমার আগের ভিডিওতে আছে এই বাড়ির কস্টিংটা দেওয়া আছে, স্ট্রাকচার কস্টিংটা, মানে ফাউন্ডেশন, ওয়াল এবং ছাদের কস্টিংটা। বাকি গ্রিল বা ইলেকট্রিক্যাল প্লাম্বিং এই কাজগুলো আলাদা, এটা আপনি এখন ধীরে ধীরে উনি নিজে কমপ্লিট করতেছে। সবচেয়ে সুবিধা হলো যে এই বাড়িতে আপনি পরবর্তীতে আর ধীরে ধীরে কাজ করতে হবে, যেমন আপনারা দেখলেন টাইলসের কাজ পরে করবে, আস্তে আস্তে কাজগুলো বাকি কাজগুলো আসবে। মানে ইনিশিয়ালি দেখা যাচ্ছে 8 লাখ 9 লাখ টাকা নিয়ে নামলে আপনি এরকম একটা বাড়ি আপনি দাঁড় করাতে পারবেন ছাদ ঢালাই সহকারে। সো ইনিশিয়ালি যদি আপনারা এরকম বাড়ি দাঁড় করাতে চান তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা একদম লো বাজেটে বাট কোয়ালিটি হাই, হাই পাথর, একদম 100% পাথর। আমার দোস্তকে আমি জিজ্ঞেস করবো, বাংলাদেশের আমাদের দেশের জনগণ অনেক কথা অনেক না জানি অনেক কমেন্টস করে বসে, তা আমি তাকে প্র্যাকটিক্যালি জিজ্ঞেস করবো।
আমি দোস্তকে একটা
সেও প্রথমে মনে করতো এই ব্লক তো বালি দিয়ে তৈরি, এগুলো এমনি ভেঙে যাবে বা এমনি একটা কিছু হবে, এরকম একটা ধারণা তার ছিল। সো আমি তার মুখ থেকে শুনে দেবো আসলে বাড়ি করার পরে দেখার পরে ব্লকগুলো আসলে কিভাবে তৈরি, কি দিয়ে তৈরি, এটা কি ব্যাপারে কিছু বললাম।
না, আমি যখন এখানে বাড়ি তৈরি করি তখন এখানকার স্থানীয় লোকজন এসে বলতেছে কি এটা করতেছো, টাকাগুলো নষ্ট করবা, এই বাড়ি টিকবো না। তো এরকম বলা বলি শুনলে আমার নিজের কাছে খারাপ লাগলো। কিন্তু যখন আমি ব্লকগুলো যাচাই করলাম এবং ইটার সাথে যখন আমি বাড়ি দিই, দেখা যায় যে ইটাই ভাঙা যায়, বাট ব্লকটা ভাঙে না, ভাঙে না।
কেন ভাঙে না, বিশেষত্ব কি
তখন আমি দেখলাম যে এখানে পাথরের ডাস্ট দ্বারা তৈরি হয়েছে এবং ভেতরে অনেক পাথর আছে। দেখা গেল যে আমি যখন ইলেকট্রিশিয়ান মিস্ত্রি নিয়ে আসছি, তারা যখন এটা তার কাটা এবং গ্রিল করে, তখন দেখা যাইতেছে এটা অনেক শক্তিশালী। তারা বলতেছে যে এটা তো ছিদ্রই করা যায় না, এত শক্তি। এখন আদার্স জায়গায় ব্লক কিরকম যায় না, তবে ইনার ফ্যাক্টরি থেকে আমি ব্লক নিয়ে অনেক হ্যাপি হয়েছি এবং অনেক শক্তিশালী ব্লক তারা দিছে এবং সব পুরাটাই পাথর দ্বারা তৈরি এবং পাথরের ডাস্ট দ্বারা তৈরি।
বললেই চলে।
এখানে বালুর
ধন্যবাদ দোস্তকে। আসলে বিশেষত এটাই, আমরা বাড়ি করার পাশাপাশি লোয়েস্ট কস্টে আমরা বাড়ি করে দিতে পারি এই কারণে যে আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার। সো আমাদের টার্গেট হলো সারা বাংলাদেশে লো কস্ট আবাসনের ব্যবস্থা করা যায়। এখন ক্ষুদ্র জ্ঞানে আমরা ক্ষুদ্র একটা সংগঠন আমরা করতেছি, একটা কোম্পানি চেষ্টা করতেছি সারা বাংলাদেশে প্রবাসীরা যারা আছে তাদের সাপোর্ট করতে। আসলে বাড়ি করার সময় দেখা যাচ্ছে অনেকে প্রতারিত হয়, বিভিন্ন ধরনের প্রতারিত হয়। সো আপনারা দেখে শুনে বাড়ি করবেন এবং জেনে বুঝে করবেন, আর নতুন প্রযুক্তির সাথে সঙ্গে থাকবেন, তাহলে আপনি এটার ফল ভালো পাবেন। হয়তো গতানুগতিক সিস্টেমে গেলে হয়তো বা কস্টিংটা বেড়ে যাচ্ছে এবং নতুন প্রযুক্তিতে কস্টিংটা কমে যাচ্ছে এবং 100% পাথর হওয়ার কারণে আমাদের দেশে এই যে এখন যে গরমটা গেল, এটা কিন্তু ইটের বাড়িতে যারা আছেন ইটের দেয়ালে, তারা কিন্তু বুঝতে পারছেন আসলে কতটা প্রবলেম। কিন্তু হলো ব্লকে নির্মিত বাড়িগুলোতে এটা নর্মালি টেম্পারেচারটা অনেকটা কম থাকে। দর্শক, আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া, ডিসপ্লে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে নাম্বার আপনারা যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন এবং বাড়ির সংক্রান্ত যে কোনো পরামর্শ এবং বাজেটের জন্য আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।